আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে সকালটা শুরু করলাম একদম মস্ত বড় একটা ডিম দিয়ে। আমার বাবা হচ্ছে এখন ডিম খাবে। এই যে, এই বাবা, ও ড্যাম, এই যে দেখেন ডিম। আসলে আজকে হচ্ছে তাকে হচ্ছে এই তরমুজটা খাবো, বিশাল বড় তরমুজ, পৃথিবীর সব থেকে বড় তরমুজ এটা। আর এই যে আমি কি বলবো, দেখেন আমার বাচ্চা প্রচণ্ড রকমের টডলার বাচ্চা যেটাকে বলে, সে মানে কারো কথা শুনে না, সে যা ভালো মনে হয় সেটাই করে। এই যে বেবি, ও ভেঙে যাবে তো, এটা কিন্তু ঠিক করছো না তুমি, কেন করো এমন? হোয়াই? ও হচ্ছে একটুও কথা শুনে না, ওকে যে কিভাবে রাখি আমি সারাদিন আল্লাহ জানে। সারাক্ষণ শুধু ছটপট ছটপট করে। এই যে, এই যে, এই যে, আপনি কেন এমন করেন বলেন তো? এখন হচ্ছে শীতের টাইম, এই যে বাইরের আবহাওয়া, এখন যদিও 8টা বাজে, তাকে হচ্ছে এখনো ডিম খাওয়ায় নেই। এখন হচ্ছে এই যে ওকে কি খাওয়াবো বলেন, ওকে খাওয়াইতে গেলে হচ্ছে এত যুদ্ধ করতে হয়। যদিও আমি ওকে খাবার নিয়ে তো একটা জোর করি না, আর ওকে সবসময় ফ্রেশ খাবার খাওয়াতে পছন্দ করি। সকালে মনে করেন একটা ডিম দেই, আর হচ্ছে যে কোনো একটা ফল দেই, সেটা হতে পারে আনার, মালটা থেকে শুরু করে আপেল, আঙুর, যেটা আর কি ঘরে থাকে সেটা খাওয়াই। তো আজকে কালকে হচ্ছে হঠাৎ করে আব্বু হচ্ছে এই সাইজের দুইটা তরমুজ আনছে, আর সে হচ্ছে মানে দেখে হচ্ছে আব্বুর মনে হলো যে আমার নাতির জন্য নিয়ে যাই, মানে ওর নানা ভাই তাকে অনেক অনেক আদর করে, অনেক। পৃথিবীর সেরা নানা পেয়েছো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাচ্চার A to Z যা লাগবে সব হচ্ছে তার নানা এনে দেয়। মানে হচ্ছে তার নানা যদি 90% এনে দেয়, 95%, আর আমরা হচ্ছে 5% খরচা করি আমরা বাবা মা হিসেবে। 5%ও ওর জন্য খরচা করা হয় না ইনকে, যদি বলতে চাই।
হাই বাবা, কি করতেছো? এটা কেন করছো? সবাই দেখতেছে না? সবাই কি ভাবতেছে বলো তো? হ্যাঁ, এই যে, এই যে, এটা কি দেখেছো? ছি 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 ছি, ও হচ্ছে হিসু করে দিয়েছে। <laughs> ওকে, যাই হোক, আল্লাহ হাফেজ। আমি আবারও হচ্ছে ভিডিও নিয়ে আসব। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে ভিডিওটা এখানে স্টপ করে দিতে হবে। আর ও হচ্ছে এই যে মিররের ভিতরে দেখতেছে। Okay, please avoid my mirror, কারণ হচ্ছে অনেক ময়লা হয়ে গেছে। যদিও এটা আমার না, এটা হচ্ছে আমার বাবা মায়ের। আমি এখানে আসছি শুধুমাত্র পরীক্ষার জন্য। এই যে, এই যে mister Rivan, Rivan, Humpty Dumpty, hello, hey, what's up baby? এই যে এটা হচ্ছে আমাদের পাশের বাসা ফ্ল্যাট। এটা হচ্ছে 10 তলা পর্যন্ত। আর আমরা যেটাই থাকি এটা হচ্ছে 6 তলা পর্যন্ত। এই যে নিচে হচ্ছে আরেকটা নতুন করে বিল্ডিং হচ্ছে এখানে, আর পাশে ওই যে আরেকটা, আর এখানে হচ্ছে একটা ফাঁকা মাঠ আছে, ওইটা হচ্ছে কয়েকদিন পরে ওইটাও ইয়ে হয়ে যাবে। আর এই যে আমার বেবিটা, সে এসেই আবার শুরু করে দিয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।